টেস্ট ও ওয়ানডে সিরিজের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজও খেলবে বাংলাদেশ। আগের দুই সিরিজের পর টি-টোয়েন্টি সিরিজেও নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে পাচ্ছে না টাইগাররা, যার ফলে নেতৃত্বে এসেছে পরিবর্তন। ওয়ানডে ও টেস্টে মেহেদী হাসান মিরাজ নেতৃত্ব দিলেও টি-টোয়েন্টিতে উইন্ডিজদের বিপক্ষে বাংলাদেশ দলের নেতৃত্বে দেখা যাবে লিটন কুমার দাসকে। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজকে সামনে রেখে 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন রিপন মণ্ডল। সবশেষ ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের দল থেকে এই দলে এসেছে 6 পরিবর্তন। দীর্ঘদিন পর দলে ফিরেছেন সৌম্য সরকার, আফিফ হোসেন, শামীম পাটোয়ারি, নাসুম আহমেদ ও হাসান মাহমুদ। সেন্ট ভিনসেন্টে আগামী 16, 18 ও 20 ডিসেম্বর অনুষ্ঠিত হবে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো। প্রত্যেকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা থেকে। বাংলাদেশের স্কোয়াডে আছেন লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, শামীম হোসেন, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, taskin আহমেদ, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ এবং রিপন মণ্ডল।